দুর্নীতি আর অর্থ লোপাটের অভিযোগ ওঠায় গেল এপ্রিলে আদালতের নির্দেশে সোনালী লাইফ ইন্স্যুরেন্সে প্রশাসক বসায় বীমা উন্নয়ন কর্তৃপক্ষ। শর্ত ছিল দুই মাসের মধ্যে তদন্ত করে প্রতিবেদন দিতে হবে। তবে নির্ধারিত সময়ের মধ্যে তা তো করতে পারেননি, উল্টো তার বিরুদ্ধেই অনিয়ম অভিযোগের ঝুড়ি নিয়ে বসেছে প্রতিষ্ঠানটির প্রায় তিনশো স্থায়ী কর্মী। সঙ্গে যোগ দিয়েছেন কমিশন এজেন্টরাও।
এই প্রশাসক মহোদয় আসার পর থেকে আমাদের গ্রাহকরা ঠিকমতো টাকা পাচ্ছে না।
সেই স্যারকে তারা এখান থেকে বরখাস্ত করছে। আমি অচিরেই এখান থেকে আহ্বান করব ওই স্যারগুলোকে আবার আমার কোম্পানিতে এখানে নেওয়ার জন্য।
প্রশাসক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এস এম ফেরদৌসের বিরুদ্ধে অভিযোগ রয়েছে কাজের পরিবেশ নষ্ট করা ও নিয়ম বহির্ভূতভাবে আস্থাভাজনদের নিয়োগ দেওয়ার। আরও আছে কমিশন এজেন্টদের পাওনা পরিশোধ না করার অভিযোগও।
বিভিন্ন কোম্পানিগুলি যেই রোলে পরিচালিত হয় সেইভাবেই কিন্তু আমাদের এই অনারিয়ামগুলি দেওয়া হতো। এই ভদ্রলোক আসার পরে আমাদের এগুলি বন্ধ করে দিয়েছেন।
বৃহস্পতিবার তৃতীয় দিনের মতো কর্মবিরতিতে অংশ ছয় দফা বাস্তবায়নের দাবি জানান সোনালী লাইফের কর্মীরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আট লাখের বেশি যারা গ্রাহক আছে সেই গ্রাহকদেরকে এখন যে অর্থ তারা ফেরত পাবে এটা নিয়ে এখন হুমকি হুমকি।
যদিও কর্মীদের এসব অভিযোগ মানতে নারাজ প্রশাসক। তার দাবি, সোনালী লাইফ আটশো আটাশ কোটি টাকা প্রিমিয়াম সংগ্রহ করলেও বিনিয়োগ করেছে মাত্র আটষট্টি কোটি টাকা, যা বাড়িয়েছে প্রতিষ্ঠানটির আর্থিক ঝুঁকি।
দুইশো উননব্বই থেকে নব্বই কোটি টাকা কিন্তু আমাদের লাইফ ফান্ডে থাকার কথা, যে ফান্ড কালেকশন হয়েছে সেখান থেকে আসে আপনার উদ্বৃত্ত মাত্র আটষট্টি কোটি টাকা। তাহলে যেই পরিমাণ শর্টফল আছে, ঘাটতি আছে, আপনি কিভাবে মেটাবেন? সরকারের নিয়ম মেনেই কিন্তু পাবলিকের কাছ থেকে প্রিমিয়াম নিচ্ছেন, তাহলে নিয়ম মেনে খরচ করবেন না?
দাবি করা হচ্ছে, অবস্থার ইতিবাচক পরিবর্তন না হলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে সোনালী লাইফের প্রায় তিনশো স্থায়ী কর্মী, পঁচিশ হাজারের বেশি এজেন্ট আর প্রায় বারো লাখ গ্রাহক। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।